ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হইয়া সেই বীজ যদি করায় রোপণ, শ্রবণ কীর্তন জলে যদি করায় সিঞ্চন, উপজিয়া পরে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ভেদ করি পরম ব্রহ্ম পায়। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করিতে করিতে কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি একবার হাত পড়ে যায়, সাধুগুরু বৈষ্ণব যদি কৃপা করে দেয় কিঞ্চিতে ভক্তি, যার ভক্তি নাই সে ভক্তির চরণে আশ্রয় নিলে ভক্তি পেলেও পেতে পারে। তো অনেকে আছে কি বলে, কার পায়ে হাত দিয়ে প্রণাম করব?
কেন?
আমাদের গ্রামে দুই একজন বৈষ্ণব আছে একদম ভালো না, মানে ওই একা ভালো আর সব খারাপ।
কেন?
বলে নিজে ভালো না তার জগৎ ভালো হয়। তুমি বড় লোক হতে চাও, তবে কোমরে একটা লোহার জালের কাঠি বেঁধে নাও, বেঁধে নিয়ে সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাও। যে পাথরগুলো দেখতে পাবে ওই পাথরগুলো কি ছোঁয়াতে ছোঁয়াতে যাবে। দেখবে যে পাথরের পরশ পেয়ে লোহার কাঠি সোনা হয়ে গেছে, ওই পাথরটি যত্ন করে ঘরে এনে তুলে রাখবে। নিজেও বড়লোক হতে পারবে, জগৎকে বড়লোক করতে পারবে। তা আমি কোমরে একটা লোহার জালের কাঠি বেঁধে সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছি, দেখলাম কতগুলো পাথর পড়ে আছে, ওটা টেরা, ওটা কুজো, ওটা ভাঙা। তো মনে করলাম ওগুলো পরশ পাথর নয়, ভালো ডিজাইনের পাথরে যেগুলো পাবো ওইগুলো পরশ করব। ওই যে ভালো খোঁজ করতে গেলেন, এর মধ্যেই কিন্তু পরশ পাথরটা বাদ পড়ে গেল। মহাজন বললেন, বাদ রেখো না, খারাপের মধ্যে যেমন পরশ পাথর বাদ পড়ে গেছে, ঠিক তেমনি বৈষ্ণবের বিচার করো না, ও খারাপ বৈষ্ণব, চরিত্র খারাপ, টেরা বৈষ্ণব, কুজো বৈষ্ণব, এই বৈষ্ণবের বিচার করো না। যাকে পাবে সেই বৈষ্ণবের পদধূলি অঙ্গে মাখো। মাখতে মাখতে যিনি প্রকৃত বৈষ্ণব তার চরণে যদি একবার হাত পড়ে যায়, বৈষ্ণবে যদি কৃপা করে, একদিন না একদিন গোবিন্দ কৃপা হলে হতে পারে।
হরি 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 বল হরি বল।
ও ভাই, পাল জড়ো করে চল, আমরা সকালে সকাল ঘরে ফিরে যাই। এই দেহের মতো পাল সকল ফিরে চল, ঘরে যা। কেননা আজই মাঠে আমাদের আর বিলম্ব দেখি।
আজ মাঠে, আজ মাঠে আমাদের বিলম্ব দেখিয়া,
ওরে আজ মাঠে আমাদের ও ভাই বিলম্ব দেখিয়া,
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া,
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পান চাইয়া,
আমার মা কাঁদানো ভালো নয় ভাই,
ওই মা কাঁদানো ভালো নাই ভাই।
আমার মা কাঁদানো ভালো নাই ভাই।
চলো মোরা ঘরে ফিরে যাই, মা কাঁদানো ভালো নয় ভাই।
বলি চলো মোরা ঘরে ফিরে যায়, মা কাঁদানো ভালো নয় ভাই।
আর হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
আজি মাঠে আমাদের বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া। এই শ্রীদাম, আমার মা আমার জন্য নাম করছে ঘরে। তো তখন শ্রীদাম বলছে, আচ্ছা কানাই, তোর মা যে তোর নাম করছে তুই জানলে কি করে? তুই তো গোষ্ঠে আর তোর মা ঘরে। ওরে আমার মা যদি আমার নাম নাই বা করবে, আমি ঘন ঘন বিষম খাইব কেন?
জানি
দেখবেন আমরা বিষম খেলে বলি আমার মা বোধহয় আমার নাম করছে। কি গো বলি না মা? বলি তো। যিনি ঘুমাচ্ছেন তিনি উলুধ্বনি করেন। কেউ ঘুমাচ্ছে না? বাহ।
সবাই জেগে আছে। হ্যাঁ,
তো আমার মা যদি আমার নাম নাই বা করবে, আমার প্রাণ কেন কাঁদবে আমার মায়ের জন্য? শ্রীরাম বলছে, এখানে তোর চাইতে আমার মা ভালো।
আরে না, আমাদের মা ভালো।
আমার মা সবচেয়ে ভালো।
তোর মা?
আমার মা আরো ভালো, অনেক ভালো, খুব ভালো।
মা বলো আমার মা অনেক ভালো।
বাচ্চারা এক জায়গায় হলে যেমন ঝগড়া করে, এ বলে আমার মা ভালো, ও বলে তো আমার মা ভালো। কেউ কখনো মায়ের নামে বদনাম করবে না।
আমার মা ভালো।
তা কানাই বলছে, আচ্ছা শ্রীরাম, এই তোর মা কেমন ভালো শুনি?
শ্রীরাম বলে, কানাই রে, আমার মা কেমন ভালো জানিস?
বল
সারাদিন গোষ্ঠলীলা করে ক্লান্ত হয়ে যখন আমরা ঘরে যাই, আমাদের মা আমাদেরকে সেবা দিয়ে শয়ন মন্দিরকে আলোকিত করে শয়নে দেয়। ভোরবেলা যদি উঠতে আমাদের দেরি হয়ে যায়, আমার মা আমাদের কাছে গিয়ে বলে, শ্রীদাম, সুদাম, দাম বসুদাম, তোরা এখনো ঘুমিয়ে আছিস বাবা? ওঠ, দেখ কত বেলা হয়েছে, সকাল সকাল ভাই কানাইয়ের চরণ সেবা করবি যা। তাহলে যে মা সন্তানকে বুকের মধ্যে না রেখে সকাল সকাল গোবিন্দ ভজন পথে পাঠিয়ে দেয়, সেই মা ভালো, নাকি যে মা সন্তানকে বুকে জড়িয়ে ধরে কোথাও যেতে দেয় না, সেই মা ভালো?
বল।
তখন শ্রীরাম বললেন, কানাই রে, আমাদের ঘরে তো এখনো মা আছে রে,
হ্যাঁ
কিন্তু জগতে যে সন্তানের মা নাই, মা বলিতে আর কেহ নাই, সেই সন্তান জানে আমার মাহারানো কি যে ব্যথা।
হরি বল। বলি মাহারানো, এ যে কি যে ব্যথা।
ওরে মহারানো, এই যে কি যে ব্যথা,
ও যার হারাইয়ে গেছে
হরি বল হরি বল।
জগতে সেই তো জানে, আমার মাহারানো কি যে ব্যথা।
যারা হারাই গেছে এ ব্যথা সেই তো জানে। বলি মাহারানো, এ যে কি যে ব্যথা।
ও যার মা বলিতে আর কে না, সে জানে মাহারানো কি যে ব্যথা।
হরি বল হরি বল। যার মা বলিতে জগতে আর কে হলো, সে জানে মহাজানো, এ যে কি যে ব্যথা।